গাইস, আজকের ভিডিওতে থাকছে সিনিয়র আমাদের দুষ্টু মিষ্টি ঢেউ খেলা পমপমের ভিডিও। এমন হবে যাদের ভিডিও আপনারা দেখছেন তাদের লজ্জা হবে না, কিন্তু ভিডিও দেখতে দেখতে একটা পর্যায়ে আপনারই লজ্জা করবে। আর তাই আজকের ভিডিওতে এমন নির্লজ্জ বেহায়াদেরকে একটু ধুয়েও দেওয়া হবে। তাই রিকোয়েস্ট থাকবে এই দুষ্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Hi guys, welcome back to another video. কি অবস্থা, তোমরা সকলে কেমন আছো? হায় রে আমার শখের নারী, যেই পমপমের জন্য পুরুষরা দিন রাত পরিশ্রম করছে শুধু রাতের বেলা এসে একটু পমপম ধরবে বলে, আর সেই পমপম তোরাকে এইভাবে নির্যাতন করছে পমপমগুলোকে। দেখেন এই দুষ্ট আর পমপম দুটোকে কিভাবে নির্যাতন করছে। এটা অমানবিক, এটা অনৈতিক। আহা, এই পমপম দুটোর সাথে স্বৈরাচারীর মতন আচরণ করছে। দেখেন না কি একটা ছোট ব্যাগের ভিতরে আটকে রাখছে, কিন্তু সেখানে থাকতে চাচ্ছে না। আহ, না জানি কোন দামড়া বেটার হাতের পরিশ্রমের ফল এটা। দুটো দিকে ভাগ হয়ে আছে। আহ, কি অমানবিক আচরণ দেখেন তো।
আরে এটা অরিজিনাল, আমি ফেক জিনিস ইউজ করি না, এটা অরিজিনাল।
না, তা তো দেখতেই পাচ্ছি। এখন বিষয়টা হচ্ছে আসলে আপু, আপনি কি এখানে পুতুলটাকে দেখাইছেন নাকি পম পম দেখাইছেন? আপনার পুতুল অরিজিনাল হোক বা না হোক, আপনার পম পম দুটো কিন্তু একবার অরিজিনাল অথেন্টিক।
এটাই বাস্তব।
সিনিয়র আপুকে বলছি, আপু স্টেডিয়াম না দেখেই স্টেডিয়ামের বলগুলো দেখান, কারণ স্টেডিয়াম আমরা সচরাচর সবসময় দেখি কিন্তু বল দেখতে পাই না।
I love you, এটাই বাস্তব।
এ হচ্ছে এক মডেল। ক্যামেরাম্যানগুলো এত দুষ্টু যে পোশাক না দেখিয়ে পোশাকে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে থাকা পমপমগুলোকে দেখাচ্ছে। আর দেখেন পমপমগুলো কি দুষ্টু, একেবারেই পোশাকের ভিতরে থাকতে চাচ্ছে না, একেবারে মনে হচ্ছে বেরিয়ে আসতে চাচ্ছে বাহিরে। না, সেটা আমরা জানি, কাশবনে গেলে আর কোনো উপকার হোক বা না হোক, এই পমপম দুটো ঠিকই উপকার হবে। ওরা যেন বেড়ে ওঠার জন্য নতুন উজ্জীবিত সার পাবে।
প্রেমের প্রস্তাব পামু কেমনে? আমি যে সিঙ্গেল, কেউ মানতেই চায় না।
কিভাবে মানবে বলেন? আপনি যে রিসেন্টলি কক্সবাজার হোটেল থেকে ঘুরে আসছেন, এটা আপনার ফ্রন্ট সাইডের স্যাম্পল দেখলেই বোঝা যায়। মনে হচ্ছে তরতাজা কদু একেবারে গাছে ঝুলে আছে।
লুক, তোমাকে উইদাউট মেকআপে।
এ হচ্ছে বুড়া বেটার বউ, রিসেন্টলি নিখা করেছে ফ্রন্ট সাইডের স্যাম্পল দেখিয়ে। তবে আমার কাছে দেখে গিদার গিদার লাগে।
মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে?
দুধের বোটা।
এই যে দেখেন, যেমন মাথা তেমন চিন্তা ভাবনা, আসলে ব্যবহারই বংশের পরিচয়। সারাদিন মোবাইলে দুষ্ট জিনিস দেখলে মাথায় তো সবসময় দুষ্ট জিনিসই ঘুরবে নাকি? আবে সালে, কুত্তাটা এমন করে কা, মনে হচ্ছে চেটে পুটে খেয়ে ফেলবে। শালার দুষ্ট মানুষের সাথে থাকতে থাকতে কুত্তাও এখন দুষ্ট হয়ে গেছে।
তোরা কেউ একটু এই বৌদিরে থামা, নয়তো তোরা আমারে ক আমি যাই। বৌদি এখানে বসে এইগুলো করে, আর তার বাচ্চা কাচ্চা কি করে সেটা দেখবেন না। আরে বেশি কিছু না, এরাও প্র্যাকটিস করতেছে আর কি। আল্লাহর এইগুলো কিন্তু দুষ্ট কম না। বাবা আম্মারে ডেকে লাভ নাই, তোমার মা কুত্তা নিয়ে ব্যস্ত আছে।
এই চুপ থাক, আমার মন চাইলে আমি ওড়না পরবো আর মন চাইলে ওড়না আমি ফালাই দিব।
না তা আপনি দিতে পারেন, কিন্তু দর্শকদের চিন্তাও তো একটু করতে হবে, তাদের নন্টুর আবার কি অবস্থা হলো।
আমার গাড়ি আমি জিন্দা মনে হিন্দা চাই, তোর এত বেজত লাগে কে রে?
না কাকা, তোমার গাড়ি তুমি জেন্দা মন চায় হেন্দা চালাও, কিন্তু আমাকে দেখাইয়া চালাইও না। আরে দেখেন দি এই বদমাইশে কামটা করছে কি, যেইটা ডাহা দরকার ওইটা না ডাইখে ডাকছে যেইটা ডাহা দরকার না ওইটা। আরে বাহ, বেগুন দিয়ে যে এইগুলো করা যায় এইটা তো আগে জানতাম না, আজকে শিখে নিলাম কাকার কাছ থেকে। এই গাইস, ভিডিওটি ভালো লাগলে খুব তাড়াতাড়ি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবের মতন সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন।